প্রত্যেক সপ্তাহের মতন এ সপ্তাহতেও মার্কেটে কীরকম ট্রেড হতে পারে এবং আগামীকাল নিফটি, ব্যাংক নিফটি কীরকম ট্রেড করতে পারে সে বিষয় নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই একটা স্টক নিয়ে আমার এক ভিউয়ার্স রিকোয়েস্ট করেছেন আলোচনা করার জন্য, তো সেই স্টকটা নিয়েও আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমরা মার্কেটের মধ্যে পরপর লাস্ট 6 দিন ভালো একটা র্যালি দেখেছি। তারপর লাস্ট ফ্রাইডেতে আমরা দেখলাম মার্কেটের মধ্যে একটা ভালো সেলিং এসছে। নিফটি ক্লোজিং টাইমে ক্লোজ দিয়েছে 25,795-তে, অর্থাৎ 96 পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। তো নিফটির জন্য এই সপ্তাহের সবথেকে ইম্পর্টেন্ট যে লেভেল সেটা হচ্ছে 25,500। এর নিচে যদি নিফটি ট্রেড করে তবেই কিন্তু আমরা নিফটির মধ্যে স্ট্রং সেলিং দেখতে পারি। আর নিফটি যদি ওপরের দিকে 25,850-এর ওপর ট্রেড করে সাস্টেন করে তবেই কিন্তু নিফটিকে আমরা একটা আপসাইড মুভ দেখতে পারি, যেটা ওপরের দিকে 25,950 থেকে 26,000 পর্যন্ত একটা আপসাইড মুভ আসতে পারে। তো এবারে আসছি মানডেতে মার্কেটে কীরকম ট্রেড হতে পারে, তো সেটা নিয়ে আলোচনা করব। তবে তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করব। তো ইউএস মার্কেটের ডাউন জোন লাস্ট ফ্রাইডেতে 472 পয়েন্ট পজিটিভে এবং ন্যাসড্যাক 263 পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। এছাড়াও গিফট নিফটি 20 পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। তো মার্কেটে আমরা হয়তো মানডেতে যখন নিফটি ওপেন হবে সেখানে আমরা হয়তো একটা আপসাইড ওপেনিং নিফটির মধ্যে দেখতে পেতে পারি। তো নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে 25,650 থেকে 25,750। যতক্ষণ নিফটি এই সাপোর্ট লেভেলের ওপরে আছে ততক্ষণ কিন্তু নিফটির মধ্যে একটা আপসাইড আসা সম্ভব। তো নিফটি যদি আগামীকাল আমরা দেখি 25,827-এর ওপর ট্রেড করে সাস্টেন করে, তাহলে নিফটি ওপরের দিকে 25,850 থেকে 25,890, 25,900 এই পর্যন্ত একটা মুভ দেখাতে পারে। আর নিচের দিকে যদি নিফটি 25,710-কে ব্রেক করে নিচের দিকে ট্রেড করতে শুরু করে তাহলে কিন্তু নিফটির মধ্যে একটা ভালো সেলিং আসতে পারে, যেটা নিফটি নিচের দিকে 25,644 পর্যন্ত নিচের দিকে আসতে পারে।
তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি bank Nifty. Bank Nifty last ফ্রাইডেতে closing দিয়েছে 57,699-তে। তো ব্যাংক নিফটির জন্য এখন যেটা সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 57,300 থেকে 57,450। যদি ব্যাংক নিফটি 57,300কে ব্রেক করে নিচের দিকে ট্রেড করতে শুরু করে, তাহলে ব্যাংক নিফটির মধ্যে কিন্তু ভালো সেলিং আসা সম্ভব, যেটা নিচের দিকে ব্যাংক নিফটি 57,050 থেকে 57,000 পর্যন্ত নিচের দিকে চলে আসতে পারে। আর ওপরের দিকে যদি ব্যাংক নিফটি 57,875-এর ওপর ট্রেড করে সাস্টেন করে, তাহলে ব্যাংক নিফটি ওপরের দিকে 58,000 থেকে 58,200 পর্যন্ত মুভ করতে পারে। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার একটা স্টক নিয়ে আলোচনা করব, যেটা আমার ভিউয়ার্সদের রিকোয়েস্ট আছে, তো সেই স্টকটা নিয়ে আলোচনা করছি। তো স্টকটা হচ্ছে Mazagon Dock Ship Builders Limited. স্টকের কারেন্ট প্রাইস চলছে 2804 টাকা। লাস্ট ফ্রাইডেতে স্টকটা 0.21% ডিক্লাইনে ক্লোজ দিয়েছে। স্টক এখন তার হায়ার লেভেল 3775 থেকে 25% ডিক্লাইনে ট্রেড করছে। স্টকের যে 52 উইক লো রয়েছে সেটা হচ্ছে 1918 টাকা। তো ভিউয়ার্স বলেছেন তিনি বাই করেছেন 3375-এ, অর্থাৎ হায়ার লেভেলের কাছেই তিনি বাই করেছেন। স্টক এখন যদি স্টকের চার্টের দিকে আমরা ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা লাস্ট 2 মাস ধরে কিন্তু একটা ছোট্ট রেঞ্জের মধ্যে ট্রেড করছে, যেটা নিচের দিকে 2750 থেকে 2760 আর ওপরের দিকে 2850 থেকে 2880 এই রেঞ্জের মধ্যে স্টকটাকে ট্রেড করতে দেখছি। যদি স্টকটা ওপরের দিকে 2880-র উপর ট্রেড করে সাস্টেন করে, স্টকটার মধ্যে একটা আপসাইড মুভ আসতে পারে, যেটা ওপরে 2980 থেকে 3000 পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। আর নিচের দিকে যদি স্টকটা 2750-এর লেভেলকে ব্রেক করে নিচের দিকে ট্রেড করতে থাকে, তাহলে কিন্তু স্টকের মধ্যে একটা ভালো সেলিং আসতে পারে, যেটা নিচের দিকে 2600 পর্যন্ত একটা ডিপ স্টকের মধ্যে দেখতে পেতে পারি। তো এই স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম, তবে স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো রেকমেন্ডেশন নেই। যদি স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চান, তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।